করুণা করে হলেও চিঠি দিও, খামে ভরে তুলে দিও আঙুলের মিহিন সেলাই। ভুল বানানিও লেখো প্রিয়, বেশি হলে কেটে ফেলো তাও। একটু সামান্য দাবি, চিঠি দিও। তোমার শাড়ির মতো অক্ষরের পাড় বোনা একখানি চিঠি, চুলের মতন কোনো চিহ্ন দিও, বিস্ময় বোঝাতে যদি চাও, সমুদ্র বোঝাতে চাও, মেঘ চাও, ফুল পাখি সবুজ পাহাড়। বর্ণনা আলস্য লাগে তোমার চোখের মতো চিহ্ন কিছু দিও। আজ তো অমল আমি চিঠি চাই, পথ চেয়ে আছি আসবেন অচেনা অচেনা রাজার লোক, তার হাতে চিঠি দিও, বাড়ি পৌঁছে দেবে। এক্ষুনি শীতের শিশির দিও এক ফোঁটা, সেন্টের শিশির চেয়ে তৃণমূল থেকে তোলা ঘ্রাণ। এমন ব্যস্ততা যদি শুদ্ধ করে একটি শব্দই শুধু লিখো তোমার কুশল। ওই তো রাজার লোক যায় কাম্বিসের জুতো পায়ে, কাঁধে ব্যাগ, হাতে কাগজের একগুচ্ছ জিজেন ফ্লাওয়ার। কারো কৃষ্ণচূড়া, কারো উদাসীন উইলোর ঝোপ, কারো নিবিড় বকুল, এর কিছুই আমার নয়। আমি অকারণ হাওয়ায় চিৎকার তুলে বলি, আমার কি কোনো কিছুই নাই? করুণা হলেও, করুণা করে হলেও চিঠি দিও। ভুলে গিয়ে ভুল করে একখানি চিঠি দিও খামে। কিছুই লেখার নেই, তবু লিখো, তবু লিখো একটা পাখির শীষ, একটি ফুলের ছোট্ট নাম। টুকিটাকি হয়তো হারিয়ে গেছে, কিছু হয়তো পাওনি খুঁজে, সেই সব সেই সব চুপচাপ কোনো দুপুরবেলার গল্প। খুব মেঘ করে এলে কখনো কখনো বড় একা লাগে, বড় বড় একা লাগে। তাই লিখো, তাই তাই লিখো, করুণা করে হলেও চিঠি দিও, মিথ্যা করে হলেও বলো ভালোবাসি, মিথ্যা করে হলেও বলো ভালোবাসি, ভালোবাসি।